দাম আমি হারা কইলে
দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছে হচ্ছে দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে বেশ কয়েকটি বাছুর।
একশোর বাচ্চা।
আজ হচ্ছে সোমবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে হাট বসে, আর পার্বতীপুর জেলায় অবস্থান এই হাটটির। কত নিয়ে টানাটানি চলেছে?
উনি এখনো দাম বলে নাই, আমি দাম চাচ্ছি 85,000।
85,000। উনি এখনো দাম বলে নাই, দাম চাইছে 85,000। সেই ঝুল। আর এই দুটো জোড়া কত?
তিনটে একেবারে বাচ্চা লটে লটে
লটে? লটে নিবি?
না একটা না, একটা করে বিক্রি যায়, যেটা নিবে সমস্যা।
বিক্রি কি লটেই যায় যেটা? তো ওটা তো শুনলাম 85।
হ্যাঁ,
আর এগুলা কত?
লাইনে দিয়ে দিব, অনলাইনে দিয়ে দেবো পুনরায়।
এগুলা 56, আর এটা 48।
56, 48, 48।
এগুলো হচ্ছে চাওয়া দাম, কম বেশি হবে, কম বেশি হবে, চাওয়া দাম কম বেশি হবে।
হ্যাঁ চাও, হ্যাঁ কম বেশি তো অবশ্যই হবে।
আগামী শুক্রবার পর্যন্ত দিয়ে দিব।
আগামী শুক্রবার পর্যন্ত থাকে গেল,
বাসা থেকে চলে দিয়ে দিতে পারবো, বাসা থেকে যদি কেউ নিতে চায় তাও দিয়ে দেবো।
হ্যাঁ তাও দিয়ে দিতে পারবা। তো এটার ফিক্সড দাম কত?
আর 2 কম 80 হলে দিয়ে দিব।
2 কম 80।
উনি 70-72 পর্যন্ত বলে।
হ্যাঁ 2 কম 80।
3 দিনের মধ্যে যদি কেউ যোগাযোগ করে তাহলে দিয়ে দিব আমি।
আচ্ছা নাম্বার কও।
01739128388।
আচ্ছা ঠিক আছে, শুনছিলাম।
ভিডিও দেন অহন নেয় না, পরে ব্যথা হলে আফসোস করে, পরে ব্যথা হলে আফসোস করে।
হ্যাঁ আফসোস করে কেন?
হ্যাঁ, দর্শক ভাইয়ের আফসোস করে। ভিডিও সারে অহন দেয়, অহন নেয় না, যখন বেচা হয় অহন
তখন আরে বিক্রি হয়ে গেল ভাই।
হয়ে গেল ভাই।
আচ্ছা আচ্ছা, তো কটা আছে আজকে?
3 পিস
3 পিস, একই সাইজের না একই মানের?
হ্যাঁ, কে সাইজ?
এটা একটা, এটা একটা,
এই এটা লাও, এটা লাও, আসো
আর এটা একটা। এগুলো কি লটে দাম?
ভাই।
লটে দাম
তিনটে একই দাম, 55 করে হলে দেবো।
55 করে হইলে দিবেন, এরকম হয়ে দিবেন না কেন ভাই?
জি দেবো, এর কমে দেওয়া যাবে না ভাই। এগুলো তো 57-58 গরু ভাই।
57-58। আর আজকে সোমবারের বাজার, এই জন্য 55 ফিক্সড।
দর্শক ভাইরা দেখুক। হ্যাঁ, এই জন্য 55। ঠিক
তাই 55 ফিক্সড।
কোয়ালিটি দেখান, লম্বা
কোয়ালিটি দেখলাম তো ভালোই। হ্যাঁ
হাইট নাম্বারগুলো দেখান, মাথা সব কলি আছে,
হ্যাঁ,
কলি আছে।
তো ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বার?
01763172545 এই নাম্বার ভাই।
আচ্ছা, আফসোস যেন না করে।
এই জায়গায় আপনার জন্য এখন এই জায়গায় আসলে আমাকে পাবে।
হ্যাঁ পাবে, হ্যাঁ
এই যে পটল চিপস দোকানও আমার, এই জায়গায় এলে পাবে।
পাবে, ঠিক আছে।
হ্যাঁ,
দেখি আরো কিছু গরু দেখবো আমরা। দেখছি আমবাড়ী হাটের শাহীওয়াল জাতের বাছুর গরুগুলোকে। বাবাজি কি অবস্থা?
হ্যাঁ তো ভাবো মোটামুটি
মোটামুটি কেন ভালো বাজার হওয়ার কথা তো আজকে।
পাতি নাই সোমবারই বাজার
এ পালাইস না, পালাইস না,
করে দেবো, করে দেবো।
উঠে যাবো। কত জোড়াটা চাওয়া আছে?
25 চাওয়া
125 চাওয়া, আর বেচা
বেচা 18-20 এলে তুমি
18-20। 125 চাওয়া, বেচা হচ্ছে 18-20।
ক টাকা দেবো? কয় তুই মোর সাথে কথা কর।
হ্যাঁ
দাম চাইলে 75 72 দাম। ক টাকা দেবো তুই? 15,000 সব দাম নেই।
দাম তাহলে 75, 72 দেখছিলাম আজকে। এখানে দেখছি আমরা কয়েকটি বাছুর গরু, এই যে দেখছেন এগুলা হচ্ছে কেনা হয়ে গেছে অলরেডি, আর কিনেছেন হচ্ছে শাহাদাত ভাই। আমরা কথা বলবো একটু শাহাদাত ভাইয়ের সঙ্গে। শাহাদাত ভাই, কটা কিনছেন এখন পর্যন্ত?
চারটা হয়েছে ভাই, চারটা।
চারটা। আচ্ছা, আজকের বাজারটা কেমন?
সোমবারে তো বাজার একটু কম থাকে, সব শুক্রবারের তুলনায় আজকে একটু চাহিদা কম থাকে, কিন্তু গরু কম ওঠে।
হ্যাঁ, গরু কম ওঠে।
কিন্তু গরু দেখে শুনে কিনা যায় আজকে।
আচ্ছা,
এক গরু কিনলাম আমি, এই গরুর সকাল থেকে সকালে দাম চাইছিল এটা 65,000, এইটা গরু,
এটা আচ্ছা
সে গরু নিলাম 51,500।
51.5।
হ্যাঁ,
আচ্ছা, এটা গেল একটা। তারপরে
এটা নিলে 49,000, 49, একই জাতের গরু।
এটা নিচ্ছেন 49,000। একই, ওইটাই তো দেখতেছি, এটা এটা
হ্যাঁ, এক কোয়ালিটি।
এটা 51.5, এটা 49।
শেষ।
ওইটার থেকে কি কম বয়স, কি একটু কম হবে নাকি?
বয়স কম হলে একটু একটু বড়।
এটা একটু বড়। আচ্ছা, তারপরে আচ্ছা
এটা একটা পাকড়া নিচ্ছে 500 কম 60,
500 কম।
60,000।
আচ্ছা, পাকড়ার দাম একটু বেশি কেন, কারণটা কি?
এগুলো তো অতগুলো ওঠে না, গোটা হাট মিলে দুটো তিনটা বাচ্চা ওঠে, আর এগুলোর চাহিদা থাকে 10-12টা, এই কারণে দাম একটু বেশি হয়।
আচ্ছা, 10-12টা। আচ্ছা আচ্ছা, তাহলে এটা কিনছেন কত?
59।
60,
হ্যাঁ,
59। আরেক কই?
সাদাত ভাই, কয় মাস বয়স হবে এটার?
হ্যাঁ ভাই, এটা 7 মাস, 6-7 মাস হবে।
6-7 মাস হবে। আচ্ছা, আর কই? আর এইখানে একটা
এটা 44,700।
44,700, 44,700। কে কিনলো ওগুলা? বড় ভাই একটু কথা বলি, আসেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
কুমিল্লার থেকে আসছিলাম,
কুমিল্লা থেকে। কতগুলো বছরগুলো কিনবেন?
4 পিস কিনছি।
মানে 4 পিসই?
তাহলে তো একটা দুটো পাই নিব, না হলে স্থগিত রাখবো।
না হলে স্থগিত করে রাখবেন। আচ্ছা, কেমন মনে হলো আসলে?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালো। আর সাদাত ভাই লোকটা কেমন?
ইনশাল্লাহ অনেক ভালো, আসলে অনেক ভালো লোক।
অনেক ভালো। হ্যাঁ অনেক ভালো। আচ্ছা, সহযোগিতা করে না
হ্যাঁ আছি, দীর্ঘদিন থেকে এই জগতে আছি আমি।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
এই জগতে আছে। তো বাজারটা মোটামুটি আজকে ঠিক ছিল?
জি জি আলহামদুলিল্লাহ।
ঠিক ছিল। ঠিক আছে সাদাত ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন আমাদের।
01723046593।
593। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনেছেন কুমিল্লার ব্যাপারী শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। আর যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
সংসারে হয়।